নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে তুলা রাশির আঠেরোটি শক্তিশালী ক্ষমতা, যেগুলোকে যদি আপনারা সঠিকভাবে জীবনে ইউটিলাইজ করতে পারেন, জীবনে অনেক উন্নতি করতে পারবেন। কি সমস্ত ক্ষমতা, এগুলো নিয়ে দীর্ঘ একটা আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, তুলা রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের সপ্তম ভাব, অধিকর্তা গ্রহ যেহেতু শুক্র, তাই আপনাদের মধ্যে নম্র, ভদ্র, রুচিশীলতা এবং একটু বিনয়ী ব্যাপার কিন্তু দেখতে পাওয়া যায় জেনারেলভাবে। আপনাদের মনের মধ্যে একটু উচ্ছ্বাস ব্যাপারটা কম থাকলেও মনের গভীরতা খুব বেশি থাকে এবং একটু সৎ প্রকৃতির হন। আপনারা চেষ্টা করেন যে সব ব্যাপারে সুখ, শান্তি বা আনন্দ বা সুস্থ জীবনযাপন করার জন্য আপনারা সর্বার্থক কিন্তু প্রয়াস করে থাকেন। পরিবারের প্রতি যেমন আপনারা অত্যন্ত দায়িত্বশীল হন, তেমন অত্যন্ত শৌখিন জিনিসের প্রতি আপনার একটা ঝোঁক থাকবে বা ভালোবাসা থাকবে। যা কিছু করতে চান একটা দীর্ঘস্থায়ীভাবে ভাবনা আপনাদের মধ্যে থাকবে এবং আপনার একটা সংযত জীবন ধারণতা, অর্থাৎ ডিসিপ্লিন পথে যাওয়ার একটা ক্ষমতা আপনার মধ্যে রয়েছে, বা আপনি সবসময় ডিসিপ্লিন বা অর্গানাইজ ওয়েতে যাওয়ার কিন্তু চেষ্টা করেন। এগুলো জেনারেলভাবে তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে এই সমস্ত ক্ষমতাগুলো দেখতে পেলেও ওভারঅলভাবে আমি আঠেরোখানা গুণ আপনাদের কাছে একে একে প্রকাশ করব, যেগুলো আপনার নিজেকে জেনে নিতে সুবিধা হবে এবং কিভাবে রেকটিফিকেশন করবেন, লাইফে কিভাবে চলবেন সেটাও অবগত করার চেষ্টা করব। তাই এই ভিডিওটি লাস্ট পর্যন্ত শুনুন এবং বোঝার চেষ্টা করুন। নাম্বার ওয়ান যেটা বলবো, সপ্তম ভাব হওয়ার জন্য, সপ্তম ভাব রাশিচক্রের অর্থাৎ কালপুরুষের যেহেতু সপ্তম ভাব, সপ্তম ভাব থেকে আমরা রিলেশনশিপ বিচার করা হয়, সপ্তম ভাব থেকে বিবাহ বিচার করা হয়, সপ্তম ভাব থেকে আর কি বিচার করা হয়, পাবলিক ডিলিংস বিচার করা হয়। তাই তুলা রাশি বা লগ্নের মানুষের মধ্যে যেহেতু সপ্তম ভাব, তাই আপনারা সবাইকে নিয়ে চলতে পারেন বা আপনাদের মধ্যে ব্যালেন্সিং ক্ষমতা থাকে বা একটা কোঅপারেটিভ ব্যাপার থাকে, মানুষকে সাহায্য করা, মানুষকে হেল্প করা, মানুষকে নিয়ে চলা এবং রিলেশনশিপের মধ্যে একটা নিজে একে অপরের সঙ্গে এই যে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার, অর্থাৎ আপনার সঙ্গে আপনার লাইফ পার্টনার বা আপনার প্রেমিক প্রেমিকার মধ্যে একটা ভালো বন্ডিং ক্রিয়েট করে, যেহেতু আপনার সপ্তম ভাব, তাই আপনারা কিন্তু সব ব্যাপারে একটা ব্যালেন্স করে, একটা ম্যানেজ করে, খুব কমও নয় খুব বেশিও নয়, এমন একটা ব্যাপার কিন্তু তুলা রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। তাই এই তুলা রাশির এই ব্যালেন্সিং ক্ষমতার জন্য অনেক মানুষের সঙ্গে তাদের বন্ধুত্ব বা যোগাযোগ তৈরি হয়। এই তুলা রাশির মানুষেরা অত্যন্ত ব্যালেন্সিং কনসেপ্টের জন্য তাদের মধ্যে একটা অনেক মানুষের কাছে তারা যে অনেক ভালো মানুষ হিসাবে কিন্তু গণ্য হয় বা পরিলক্ষিত হয়। অর্থাৎ তারা সব ব্যাপারে ঠিক মিডিলে থাকে, ব্যালেন্স করার চেষ্টা করে। এমন সময় দেখতে পাওয়া যায় দুটো অপোজিট গ্রুপের মানুষের সাথে খুব সহজে মিশে যাওয়ার একটা মতো ক্ষমতা কিন্তু তুলা রাশি বা লগ্নের মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়। নাম্বার টু যেটা বলবো, যেহেতু শুক্র হচ্ছে অধিকর্তা গ্রহ তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে, শুক্র মানে হচ্ছে কামনা, বাসনা, ভোগ, সেক্সুয়াল মেন্টালিটি, জীবনে অর্থ, অ্যাট্রাকশন ক্ষমতা, লাভ অ্যান্ড বিউটি, এই জায়গাগুলো যেহেতু ইন্ডিকেট করে, সেহেতু তুলা রাশি বা লগ্নের মানুষের মধ্যে একটু লাভ বা কেয়ারিং ব্যাপার ভালো থাকবে, একটু অ্যাট্রাকশন ক্ষমতা, মানুষকে অ্যাট্রাক্ট করার ক্ষমতা, তার একটা বিউটিফুল ফেস থাকে, তার খুব সুন্দর মুখ থাকে, তার মুখ বা দেহের মধ্যে একটা লাবণ্য প্রকাশ পায়, তার ড্রেসিং ড্রেসিং সেন্স খুব ভালো থাকে, কোন ড্রেস কার সাথে পরলে সব থেকে ভালো লাগাবে এই ধরনের ড্রেসিং সেন্স খুব ভালো থাকে, এবং তার মধ্যে একটা সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি, রুচিশীলতা, একটু স্টাইলিশ ব্যাপার, লাক্সারিয়াস জিনিসের প্রতি একটু ঝোঁক, যে কোনো ব্যাপারকে গুছিয়ে প্রেজেন্ট করা, গুছিয়ে কথা বলা এবং মানুষের কাছে সুন্দরভাবে প্রেজেন্ট করা, এবং সেই সঙ্গে কিছুটা মুডি ব্যাপার, একটু ছিমছাম, একটু পোলাইট ব্যাপার, এতগুলো ব্যাপার কিন্তু তুলা রাশি বা লগ্নের মধ্যে দেখতে পাওয়া যাবে। মেনলি ভাবে আপনার মধ্যে আর্টিস্টিক, ক্রিয়েটিভ, একটু ড্রেসিং সেন্স, একটু বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনতে ভালো লাগা, বিশেষ করে শৌখিন জিনিসের প্রতি আপনার একটা ঝোঁক, আপনার এত সুন্দর ড্রেসিং সেন্স, এত সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারেন, আপনার এই শুক্রের প্রভাবিত হওয়ার জন্য আপনার মন অত্যন্ত পবিত্র হয়, আপনার মনের মধ্যে কোনো জটিলতা কুটিলতা থাকে না, আপনি চান যে আপনার দ্বারা কোনো মানুষ যেন ভালো থাকে, অর্থাৎ আপনার কিন্তু কারো প্রতি কিন্তু খুব একটা জটিলতা কুটিলতা কিন্তু কাজ করে না। আপনি সবসময় চেষ্টা করেন মানুষের অন্তত দৈহিক পরিশ্রম না করে কিভাবে মানুষকে সঠিক পরামর্শ দিয়ে তাকে সঠিকভাবে কিন্তু জীবনের উন্নতি করা যায় বা তাকে হেল্প করা যায়। আপনাদের মধ্যে কিন্তু একটা সুন্দর আত্মা আছে, সুন্দর মন আছে। যদি রাশিটা অত্যন্ত পীড়িত না হয়ে যায়, তবে তুলা রাশির মধ্যে এই যে দুটো ক্ষমতা বললাম, যে ব্যালেন্স করা, সবাইকে নিয়ে চলা, এবং নাম্বার টু বললাম যে শুক্রের প্রভাবিত হওয়ার জন্য একটু ড্রেসিং সেন্স, একটু আরামপ্রিয়তা, সৃজনশীলতা, লাভ বা কেয়ারিং ব্যাপার, একটু প্রেমসুলভ মেন্টালিটি, রোম্যান্টিক ব্যাপার, একটু হালকা ফুলকা থাকা, এই ব্যাপারগুলো কিন্তু তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে আমরা বারে বারে খেয়াল করব। নাম্বার থ্রি যেটা বলবো, বাইরে থেকে আপনাদের খুব হালকা মনে হলেও আপনাদের মনের গভীরতা অত্যন্ত ডিপ হয়। তাই ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেক মানুষই আপনাদের কিন্তু ঠিক প্রকৃত চিনতে পারে না বা বুঝতে পারে না। অ্যাকচুয়ালি তুলা রাশিকে হালকা রাশি বলা হয়, কেননা আপনাদের মধ্যে অত্যন্ত সফিস্টিকেটেড ব্যাপার, ইমোশনাল ব্যাপার, ব্যালেন্সিং মেন্টালিটির জন্য আপনাদের হালকা বলে মনে হলেও আপনারা অত্যন্ত রুট লেভেলে ভাবতে পারেন, যে এমনভাবে কল্পনা করতে পারেন, এমনভাবে ভাবতে পারেন, সেই জন্য আপনারা রোম্যান্টিক জায়গায় আপনারা অত্যন্ত রোম্যান্টিক প্রকৃতির, অত্যন্ত ক্রিয়েটিভ প্রকৃতির হন। যে কোনো জিনিসকে খুব রুটে গিয়ে ভাবার মতো ক্ষমতা আপনাদের থাকে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই অনেক মানুষ আপনাকে ভুল ভাবে, এমনকি আপনার লাইফ পার্টনার, আপনার কাছের মানুষেরা আপনাকে মুডি বলে বা একটু অহংকারী বলে মনে করতে পারে, কিন্তু আপনার মধ্যে সেই ব্যাপারটা নেই। আপনার মধ্যে মেনলি আপনি অত্যন্ত গভীরভাবে একটা ভাবার ক্ষমতা রয়েছে এবং পজিটিভ থিঙ্কিং ব্যাপার আপনার মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়। নাম্বার ফোর যেটা বলবো, শুক্রের প্রভাবিত হওয়ার জন্য আর্টিস্টিক, ক্রিয়েটিভ, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি, সুন্দরভাবে মানুষকে প্রেজেন্ট করা বা কোনো রকম ছবি আঁকা, গান বা অভিনয়, এই ধরনের কোনো মিডিয়া প্রফেশনেও যদি তুলা রাশি বা লগ্নের মানুষেরা যায়, বিশেষভাবে উন্নতি করতে পারে। তারা খুব সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারে। শুক্র যদি স্ট্রং থাকে এবং আপনার যদি রাশিচক্রের রাশিটা স্ট্রং থাকে, তাহলে আপনার মধ্যে শুক্রের প্রভাবিত হওয়ার জন্য আপনার মধ্যে একটা ক্রিয়েটিভ পাওয়ারকে খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যায় তুলা রাশি বা লগ্নের মানুষের মধ্যে। তাই আপনাদের মধ্যে একটা শিল্প শৈল্পিক ক্ষমতা বা একটা শৈল্পিক বিকাশ কিন্তু ঘটতে দেখতে পাওয়া যায়। তুলা রাশি মানুষের মধ্যে জীবনে কিন্তু অর্থ লাভের বিশেষ সুযোগ বা সুবিধা কিন্তু শুক্রদেব করে দেন। শুক্রের প্রভাবিত হওয়ার জন্য আপনার মধ্যে একটু আরাম প্রিয়তা, একটু অলসতা, একটু হালকাভাবে থাকা, একটু আর্টিস্টিক ক্রিয়েটিভ ব্যাপার, এগুলো সব সময় কিন্তু আমরা সার্বিকভাবে খুঁজে পাবো। কিন্তু কন্ডিশন একটা, এখনো পর্যন্ত যে চারটে ব্যাপার বললাম, ব্যালেন্স করা, লাভ কেয়ারিং ব্যাপার বা বাইরে থেকে হালকা দেখা কিন্তু মনের মধ্যে গভীরতা এবং আর্টিস্টিক ক্রিয়েটিভ ব্যাপার, এই চারটে গুণের মধ্যে আমি যে যে গুণগুলো এখনো বলে যাব বা বলেছি ততটাই পজিটিভভাবে ব্যক্ত হবে যতটা আপনার বাচ্চাটি শুক্র স্ট্রংলিভাবে অবস্থান করবে। শুধুমাত্র রাশির ক্যারেক্টার ওয়াইজ বলে দিলেই যে শেষ হয়ে গেল তা নয়, আপনার বার্থ চার্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করে। আপনার কি লগ্ন, আপনার বার্থ চার্টে রাশিটা কোন অবস্থায় রয়েছে, রাশিপতি কোন অবস্থায় রয়েছে, এই জায়গাগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট রোল প্লে করবেই করবে। বোঝা গেল কি বললাম? নাম্বার ফাইভ যেটা বলবো সেটা হচ্ছে, যেহেতু তুলা রাশি হচ্ছে রাশিচক্রের এখানে সপ্তম ভাব, অর্থাৎ বায়ুতত্ত্বের রাশি। আপনারা জানেন যে বায়ুতত্ত্বের তিনটে রাশি রয়েছে, কুম্ভ রাশি, তুলা রাশি এবং মিথুন রাশি। এই বায়ুতত্ত্বের হওয়ার জন্য আপনার কোনো ব্যাপারে একটা স্থায়িত্বের খুব অভাব থাকে, বিশেষ করে মেন্টালিটিগত দিক থেকে। আপনি অনেক কিছু ভাবেন যে অনেক কিছু করবেন, কিন্তু মনের মধ্যে এই যে স্থায়িত্ব বা একটা যে অনেকক্ষণ দীর্ঘক্ষণ কোনো জায়গায় থাকা বা করে যাওয়ার মতো যে ক্ষমতা, সেই ব্যাপারে স্থায়িত্বের কিছুটা অভাব হয়।
অনেক কিছু ভাবেন যে অনেক কিছু করবেন, কিন্তু যতটা ভাবেন ততটা কিন্তু অনেক সময় করে উঠতে পারেন না। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার এই কল্পনার সঙ্গে বাস্তবতার কিছুটা ডিফারেন্স কিন্তু ঘটে যায়। আপনার মধ্যে খুব কল্পনা শক্তি খুব প্রখর হয়, কিন্তু কখনো কখনো এই এত ভাবনার জন্য, এত বেশি চিন্তার জন্য, এত কল্পনা প্রিয়তার জন্য সেটা বাস্তবে রূপ দিতে গেলে যে পরিশ্রম করার প্রয়োজন পড়ে, বায়ুতত্ত্বের হওয়ার জন্য আপনার মধ্যে সেই ডিসিশনের স্থায়িত্বের কিছুটা অভাব থাকে। এবং অনেক সময় দেখতে পাওয়া যায় একাধিক ব্যাপারে আপনি জড়িয়ে পড়ে কোনোটাই সঠিকভাবে করতে পারেন না, বা কখনো কখনো অত্যন্ত সিদ্ধান্তহীনতা ব্যাপার কাজ করে, যাব না করব না যাব না। তো এই ধরনের একটা সিদ্ধান্তহীনতার মধ্যে আপনাকে কিন্তু অনেক সময় পড়তে দেখতে পাওয়া যায়। নাম্বার সিক্স যেটা বলবো সেটা হচ্ছে আপনারা অত্যন্ত সেন্টিমেন্টাল, ইমোশনাল এবং অত্যন্ত ভোগবিলাসী এবং আরামপ্রিয় হন। শুক্রের প্রভাবিত হওয়ার জন্য আপনারা কিছুটা না আয়েসি প্রকৃতির হন, কিছুটা একটু এই যাবো এই করবো এমন একটা আয়েসি ব্যাপার কাজ করে, এবং খুব সুন্দর সুন্দর ড্রেস, সুন্দর সুন্দর খাবার খেতে ভালোবাসেন। আপনার মধ্যে একটু সেন্টিমেন্টাল বা ইমোশনাল ব্যাপারটা খুব কাজ করে। আপনাকে জোরে কোনো কথা বললে বা অপমান করলে আপনার খুব খুব হার্ট লেভেলে, খুব রুট লেভেলে গিয়ে আপনার কষ্ট কিন্তু অনুভব হয়। অন্যান্য মানুষ যেমন পাত্তা দেয় না, মঙ্গলের প্রভাবিত বৃশ্চিক রাশি বা মেষ রাশি বা সিংহ রাশি, এরা কিন্তু অত্যন্ত স্ট্রং মেন্টালিটির হয়। কিন্তু তুলা একটু সফিস্টিকেটেড মেন্টালিটি, শুক্রের মেন্টালিটি হওয়ার জন্য সামান্য ছোটোখাটো কথা আপনাকে খুব কষ্ট দেয়। আপনি কিন্তু মোটেই এই কথা সহ্য করতে পারেন না। সিংহ যেমন কথা সহ্য করতে না পেরে ডিরেক্টলি আক্রমণ করে দেয়, কিন্তু তুলা ডিরেক্টলি আক্রমণ হয়তো করতে পারে না, কিন্তু তার সেই কথাটা তার রুট লেভেলে গিয়ে তাকে কিন্তু খুব মানসিকভাবে ডিপ্রেস বা যেহেতু সে অত্যন্ত ইমোশনাল বা সেন্টিমেন্টাল হয়, সেই জন্য আপনার মন থেকে অত্যন্ত কষ্টকে বাড়িয়ে দেয়। তুলা রাশির মানুষেরা যতটা কষ্ট পায় সেই কষ্টকে বাইরে কখনো প্রকাশ করতে পারে না। তারা সমস্ত ব্যাপারটাকে ম্যানেজ করতে গিয়ে, ব্যালেন্স করতে গিয়ে অনেক সময় তাকে পরিবারের মানুষেরা, তার লাইফ পার্টনাররা যার জন্য সে এত করলো, সেই জায়গাটা কিন্তু অনেক সময় বুঝতে পারে না। কেননা তার যে স্যাক্রিফাইসটা, তার যে একটা যে ব্যালেন্স করে, তার সব থেকে কিন্তু প্রবলেম হয় জানেন। দুটো মানে ভিন্ন গোষ্ঠীর মাঝখানে সে দাঁড়িয়ে রয়েছে, সে কিন্তু তুলাযন্ত্রের মধ্যে সেই যে কিন্তু দুটো পাল্লাকে সে কিন্তু সংযোগ স্থাপন করছে, অর্থাৎ দুটো মতামতকে সে মাঝখানে দাঁড়িয়ে কিন্তু সংযোগ স্থাপন করছে। সুতরাং তার কষ্ট কিন্তু সব থেকে বেশি, আমি যেটা তুলাযন্ত্র হিসেবে যদি আপনাকে ভাবি। সুতরাং আপনার মধ্যে এই যে স্যাক্রিফাইস, দুটো পক্ষে ঠিক মিটপন্থা অবলম্বন করা, সেই জন্য অনেক সময় আপনি যাদের জন্য করলেন তারাই কিন্তু আপনাকে অনেক সময় পাত্তা দেয় না। তাই আপনার ইমোশনাল বা অত্যন্ত সেন্টিমেন্টাল ব্যাপারের জন্য আপনি মন থেকে অত্যন্ত কষ্ট পেয়ে যান, মনের মধ্যে একটা ডিপ্রেশন বা অ্যাংজাইটি, রাগ, কিন্তু সেটা দেখাতে পারেন না। সেই জায়গাটা কিন্তু কিছুটা একটা হতাশার জন্ম দেয়।
নেক্সট যেটা বলবো, নাম্বার সেভেন যেটা বলবো, আপনার ভালোবাসা অত্যন্ত ডিপ। শুক্রের প্রভাবিত হওয়ার জন্য আপনারা লাভ বা রিলেশনশিপ বা রোম্যান্টিকতায় আপনি কিন্তু আগে থেকেই পিএইচডি করে বসে আছেন। আপনার ভালোবাসা কিন্তু অত্যন্ত গভীর হয়, অত্যন্ত ডিপ হয়, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার ভালোবাসার ঠিক সময় ঠিক জায়গায় আপনি ঠিক প্রকাশ করতে পারেন না। যখন আপনি যাকে চান তাকে আপনি মন থেকে প্রচন্ড ভালোবাসেন, কিন্তু দেখতে পাওয়া যায় সেই মানুষ যখন আপনার কাছে চলে আসে, কিসের যেন একটা ভয়, কিসের যেন একটা প্রকাশ করতে না পারার একটা ব্যাপারের জন্য আপনার ভালোবাসাকে অনেকে কিন্তু ঠিক বুঝতে পারে না। আপনি অনেক অ্যাঙ্গেলে ভালোবাসতে পারেন, কিন্তু ভালোবাসার প্রকাশ করা একটা বিশেষ ব্যাপার। আপনি কতটা বাসছেন তার থেকে অনেক সময় দাঁড়ায় আপনি কতটা প্রকাশ করতে পারছেন, কতটা এক্সপ্লোর করতে পারছেন। অনেক সময় দেখতে পাওয়া যায় অনেক মানুষ লাইফে হয়তো যে যে বেশি জানে সে হয়তো ততটা এক্সপ্লোর করতে পারলো না, লোক ভেবে নিল যে ওই টিচারটা তো এক্সপ্লোরই করতে পারে না, সে হয়তো নিজে কিছু জানে না। কিন্তু যে কম জানে সে হয়তো খুব সুন্দরভাবে জিনিসটাকে এক্সপ্লোর করলো, খুব সুন্দরভাবে ফুটিয়ে তুললো। তো এই জায়গাটা কিন্তু তুলা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তার কিন্তু প্রেমের ব্যাপারে, ভালোবাসার ক্ষেত্রে তার বিশেষ জ্ঞান রয়েছে, কিন্তু কিন্তু তার এত তার মধ্যে কল্পনা বা এত তার মধ্যে ক্রিয়েটিভিটি চলে যে সে তার নিজের ভালোবাসাকে সঠিকভাবে প্রকাশ করতে পারে না। তো এই প্রকাশ করতে না পারার জন্য ভালোবাসার মানুষও তাকে অনেক সময় ভুল বোঝে। এখান থেকেও কিন্তু তুলা রাশি বা লগ্নের মানুষেরা মন থেকে কিছুটা কষ্ট পেয়ে যায়, যেটা কিন্তু সে বাইরে কখনো দেখায় না। নেক্সট যেটা বলবো, নাম্বার এইট যেটা বলবো, সব কিছুর মধ্যে আমরা একটা শৌখিনতার ছাপ দেখতে পাওয়া যায়। আপনার ড্রেসিং সেন্স, আপনার চাল চলন, আপনার জিনিসপত্র ইউজ করা, আপনার ঘর গোছানোর ক্ষেত্রে সব কিছুর মধ্যে আপনার একটা শৌখিন শৌখিনতার ছাপ দেখতে পাওয়া যায়। আপনারা অত্যন্ত রোম্যান্টিক হন, অত্যন্ত ছিমছাম গোছের হন, একটু হালকা ফুলকা থাকতে, একটু নিজে নিরিবিলি থাকতে পছন্দ করেন এবং আভিজাত্যপূর্ণ ব্যবহার থাকে আপনার। আপনার মধ্যে একটা অ্যারিস্টোক্রেসি ব্যাপার কিন্তু দেখতে পাওয়া যায় শুক্রের প্রভাবিত হওয়ার জন্য। আপনার মধ্যে একটা ব্যক্তিত্বপূর্ণ ব্যাপার, খুব বেশি ঝুটঝামলা লাইফে পছন্দ করেন না, একটু নির্লিপ্ত থাকতে চেষ্টা করেন। কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় আপনার এই নির্লিপ্ত ভাবটা অনেকে ভাবেন, অনেকের ইগোতে লেগে যায় যে আমাকে হয়তো পাত্তা দিচ্ছেন না, অর্থাৎ আপনারা হয়তো তাকে পাত্তা দিচ্ছেন না। কিন্তু প্রকৃত আপনাকে যদি খুব ভালোভাবে অনুধাবন করা যায়, আপনারা কোনো রকম ঝামেলা, কোনো রকম ক্যাওস সিচুয়েশনকে যত সম্ভব অ্যাভয়েড করতে চেষ্টা করেন। এটা শুক্রের প্রভাবিত হওয়ার জন্য এই গুণটা কিন্তু আমরা তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে বারে বারে খুঁজে পাবো। নাম্বার নাইন যেটা বলবো, আপনারা শুক্রের প্রভাবিত হওয়ার জন্য, বায়ুতত্ত্বের হওয়ার জন্য আপনারা যেমন ইমোশনাল, সেন্টিমেন্টাল, ক্রিয়েটিভ হন, কিন্তু আপনারা মানসিকভাবে একটু হালকা হন, একটু দুর্বল হন। আপনারা খুব সহজেই কোনো মানুষকে ভালো হিসাবে মনে করেন, মানে সামান্য কিছু ব্যবহারে আপনি কাউকে কখনো খারাপ ভাবতেই পারেন না প্রথমে। তো সেই জন্য কিন্তু আপনার জীবনে অনেকবার ঠকতে হয় এবং এই মানসিক অত্যন্ত দুর্বলতা কখনো কখনো আপনার কনফিডেন্স লেভেলকে ডাউন করে দেয়। আপনার অনেক কাজে আপনি ভাবেন অনেক কিছু করবেন, কিন্তু যতটা ভাবেন সেই অনুযায়ী আপনি কিন্তু করতে পারেন না। আপনার মানসিকভাবে দুর্বলতা এবং ইমোশনাল স্টেবিলিটি অনেকটা কম হয়ে যায়। সামান্য আঘাত পেলে আপনি যেন কোথাও সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে বসে যান, এই ব্যাপারটাও কিন্তু দেখতে পাওয়া যায়। তবে জেনারেলিভাবে আপনার এই যে রিলাক্টেন্ট ব্যাপারটা মাঝে মাঝে ক্রিয়েট হয়, ইমোশনাল ডিসব্যালেন্স সিচুয়েশনটা ক্রিয়েট করে, এটা কিন্তু বার্থ চার্টে নির্ভর করবে শুক্র চন্দ্র কোন অবস্থায় রয়েছে। যদি আপনার বার্থ চার্টে শুক্র এবং চন্দ্রের অবস্থান ভালো থাকে তাহলে কিন্তু আপনার তুলা রাশি হলেও আপনি জিনিসটা অনেকটা ম্যানেজ করতে পারবেন। হয়তো আপনার এই ব্যাপারটা ঘটবে, কিছুটা ইমোশনাল স্টেবিলিটি কম থাকবে, কিন্তু তার সত্ত্বেও আপনি সেটাকে খুব সহজেই নিজের ভুলটাকে রেকটিফাই করে নিতে পারবেন। বোঝা গেল কি বললাম? আচ্ছা, নাম্বার টেন যেটা বলবো, দশ নাম্বার যেটা বলবো, সব ব্যাপারে আপনারা সব ব্যাপারে সব কিছু নিয়ে কিন্তু একটা পজিটিভ থিঙ্কিংয়ে বিশ্বাস করেন। আপনারা কোনো কিছু ব্যাপারকে কখনো নেগেটিভভাবে দেখতেই পারেন না, আপনারা দেখতে জানেনও না। সেই জন্য এই অত্যন্ত পজিটিভ ভাবনা চিন্তা কাউকে আপনারা ম্যাক্সিমাম মানুষকে কিন্তু খুব সহজে বিশ্বাস করে নেন। সেই জন্য সেই সংক্রান্ত ব্যাপার থেকে সেখান থেকে ঠকে যাওয়া বা সেখান থেকে প্রতারিত হয়ে যাওয়া, কারণ কোনো ব্যাপারে কিন্তু আপনারা কখনো নেগেটিভ ভাবতে পারেন না। এই ব্যাপারের জন্য অনেক সময় অনেকে মানুষের থেকে আপনাকে কিন্তু বঞ্চিত হতে হয়, ঠকতে হয়, কেননা আপনারা কিন্তু একটা ইমাজিনেশন বা একটা কল্পনায় মানুষকে ভালো বলে মনে করেন, বাস্তবের সঙ্গে অনেক সময় দেখতে চান না। এই ব্যাপারটা কিন্তু তুলা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তারা সব ব্যাপারে একটা পজিটিভ থিঙ্কিং রাখে, তবে এই পজিটিভ থিঙ্কিং তাদের জীবনের উন্নতির ক্ষেত্রে, তাদের জীবনে ভালো থাকার ক্ষেত্রে অনেকটা হেল্প করে, কিন্তু বাস্তবতার ক্ষেত্রে আমাদের যে প্রতি মুহূর্তে অনেক মানুষের সঙ্গে আমাদের কানেক্ট করতে হয়, মিশতে হয়, সেখানে যে আমাদের মাঝে মাঝে নিজের কাঁটা রাখতে হয়, সেই কাঁটার জায়গাটা কিন্তু তুলা রাশি বা লগ্নের থাকে না, সেখান থেকে কিছুটা কিন্তু সমস্যা ক্রিয়েট করে দেয়। নাম্বার ইলেভেন, এগারো নাম্বার বলবো, আপনারা যে কোনো শৌখিন জিনিস কিনতে খুব ভালোবাসেন, ভালো খাবার খেতে, একটু ভোগমূলক একটা ব্যাপার আপনার মধ্যে থাকে, বেশি কষ্ট করতে না পারা, একটু ড্রেস কেনা, একটু ভালো ভালো খাবার খাওয়া, একটু নিত্য নতুন, এবং যে জায়গায় একটু নিত্য নতুনত্ব রয়েছে একটু ঘুরতে যাওয়া, একটু আনন্দ করা, একটু হ্যাপিলি লাইফস্টাইল লিড করা, এই ব্যাপারগুলো কিন্তু তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে আমরা বারে বারে খুঁজে পাবো। নাম্বার টুয়েলভ, বারো নম্বর যেটা বলবো, শুক্রের প্রভাবিত হওয়ার জন্য আপনার মধ্যে একটা স্পেশাল একটা ইনটিউশন ক্ষমতা রয়েছে। কোনো কিছু ঘটনা, কোনো কিছু বিষয়, কোনো কিছু নেগেটিভিটি, যা কিছু ঘটুক না কেন আপনি যেন তার আগে থেকে কিছুটা টের পেয়ে যান। শুক্রের প্রভাবিত হওয়ার জন্য আপনার মধ্যে একটা প্রচন্ড ইনটিউশন ক্ষমতা কাজ করে।
অর্থ লাভ করার জন্য আপনি জীবনে কিন্তু অনেকবার অনেক সুযোগ কিন্তু পাবেন। যেহেতু আপনার শুক্রের প্রভাবিত রাশি, তাই আপনার বাড়িতে যদি শুক্র একটু স্ট্রংলি অবস্থায় থাকে তাহলে আপনি ডেফিনেটলি জীবনে একটা অর্থ লাভের অনেক সুযোগ বা সুবিধা কিন্তু ডেফিনেটলি কিন্তু লাভ করবেন। কারণ শুক্রদেব কিন্তু আপনাকে অনেকবার সুযোগ করে দেবে। আপনার মধ্যে যেমন একটা ইনটিউশন ক্ষমতা দেবে, তেমন আপনাকে অর্থ লাভ করার জীবনে কখনো না কখনো আপনাকে অর্থ লাভ করার বিশেষ ক্ষমতা কিন্তু প্রদান করবে। নাম্বার থার্টিন, তেরো নাম্বার বলবো, শুক্রের প্রভাবিত হওয়ার জন্য আপনার মধ্যে কিছুটা কিছুটা হলেও নিজের ব্যাপারে একটু সেলফিশ ব্যাপার কিন্তু কাজ করবে। সেটা কিন্তু খুবই দৃষ্টিকটু হবে না, যেহেতু আপনার মধ্যে একটা বুদ্ধি রয়েছে, আপনি খুব চালাক, খুবই বুদ্ধিমান, তো কিন্তু আপনার মধ্যে নিজের জিনিসের প্রতি একটু সেলফিশনেস ব্যাপার কাজ করে। ড্রেসিং সেন্স, হয়তো আপনার সেই মুহূর্তে বাবা মার টাকা পয়সা নেই, কিন্তু আপনার ইচ্ছা হবে যে ওই ড্রেসটা কিনলে আমার খুব ভালো লাগতো, খুব ভালো হতো। হয়তো আপনি সেটা ট্যাক্টফুলি বলেন, সেটা কিন্তু অনেকে হয়তো বুঝতে পারে না, কিন্তু মনের মধ্যে কিছুটা সেলফিশনেস, নিজের ব্যাপারটা একটু বুঝে নেওয়ার ব্যাপার কিন্তু আপনার মধ্যে কাজ করে। তো এই জায়গাটা যদি আপনার মধ্যে অত্যন্ত বেশি ক্রিয়েট করে তাহলে কিন্তু বৃহস্পতি সঠিক প্রতিকার করার প্রয়োজন আছে বলে আমি মনে করি। তবে তুলারাশি শুক্রের প্রভাবিত হওয়ার জন্য নিজের ভোগ, নিজের জিনিসের প্রতি, নিজের একটু শৌখিনতার প্রতি, একটু পারফিউম, একটু নিত্য নতুন ড্রেস, এগুলোর প্রতি একটু ফ্যাসিনেশন তাদের থাকে, এগুলোর প্রতি তাদের একটু বেশি দুর্বলতা থাকে, এগুলো কিন্তু ক্রিয়েট করে। তো যাই হোক, সেটা কোনো বড় ব্যাপার নয়। নাম্বার ফোরটিন, চোদ্দ নাম্বার যেটা বলবো, জীবনে অর্থ লাভ করার একটা বিশেষ ক্ষমতা থাকে এবং আপনারা খুব সুন্দর সুন্দর প্ল্যানিং করতে পারেন, কিভাবে ব্যবসা করলে ব্যবসা দাঁড়াবে, কিভাবে আপনি অর্থ লাভ করবেন, এই সমস্ত প্ল্যানিং করার ক্ষমতা আপনাকে শুক্রদেব খুব বিশেষভাবে প্রদান করে। তাই অনেক তুলারাশির মানুষরা জীবনে কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় অল্প বয়স থেকে অনেক টাকার মালিক হয়ে গেল, কেননা আপনাদের মধ্যে অর্থ ইনকাম করার একটা বিশেষ ক্ষমতা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এই সমস্ত তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে আমরা খেয়াল করব। নাম্বার ফিফটিন, পনেরো নাম্বার বলবো, অতিরিক্ত ভালোবেসে আপনারা কিন্তু কখনো সেই ভালোবাসাকে প্রকাশ করতে পারেন। মনের মধ্যে এত ফ্ল্যাকচুয়েশন আসে, নিজের মানুষের থেকে অনেক সময় আপনারা মূল্য পান না, এত ভালোবাসেন এবং মনের মধ্যে এত ফ্ল্যাকচুয়েশন চলে যে আপনি যে কি বলতে চাইছেন সেটা ঠিক ক্লিয়ারলি বোঝাতে পারেন না। তো সেই জায়গার জন্য অনেক সময় আপনি যার জন্য এত কিছু করলেন সেই জায়গাটা কিন্তু আপনাকে অনেক সময় মূল্য দেয় না। এই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে এবং আপনার বাচ্চাদের অবশ্যই সঠিকভাবে প্রতিকার করা উচিত এই সংক্রান্ত ব্যাপার যদি আপনার লাইফে ক্রিয়েট করে। নাম্বার সিক্সটিন যেটা বলবো, কিছুক্ষণ কাজ করলে আপনার মধ্যে কিন্তু একটু অ্যাংজাইটি তৈরি হয়, একটু আপনার মধ্যে অস্থিরতা তৈরি করে। দীর্ঘক্ষণ লেগে থাকার কোনো কাজে আপনি বেশিক্ষণ থাকতে পারেন না এবং সুখ শান্তি আনন্দ পাবেন এমন কোনো কাজে আপনি কিন্তু সবসময় লিপ্ত হওয়ার চেষ্টা করেন। আপনারা কিন্তু দীর্ঘক্ষণ কোনো ব্যাপারে লেগে থাকলে কিন্তু একটু খুব অধৈর্য হয়ে যান। নাম্বার সেভেন্টিন, সতেরো নাম্বার যেটা বলবো, আপনারা অত্যন্ত ডিপ্লোমেটিক হন। কখনো কখনো আপনারা কিছুটা ডিপ্লোমেটিক, কিছুটা কূটনৈতিক বুদ্ধি ব্যবহার করে কিন্তু জীবনে উন্নতি করার চেষ্টা করেন।
এবং আপনারা গুড লিসেনার হন, খুব সুন্দরভাবে মানুষের কথা মন দিয়ে শুনতে পারেন, তাই অনেক মানুষের দুঃখ আপনারা নিবারণ করতে পারেন। কেননা এখনকার দিনে অনেক কিন্তু অনেক মানুষই কিন্তু তার নিজের কথাটা বলতেই ব্যস্ত, কিন্তু আপনাদের মধ্যে এত সুন্দর একটা বুদ্ধি থাকে, এত সুন্দরভাবে আপনারা মানুষের সঙ্গে মিশতে পারেন, খুব সুন্দরভাবে মানুষের সঙ্গে কথা বলতে পারেন এবং মানুষের কথাকে খুব মন দিয়ে শুনতে পারেন, খুব লিসেনার হন, গুড লিসেনার আপনারা। আপনারা অত্যন্ত সোশ্যাল ব্যাপারটা ভালো থাকবে, আপনারা অত্যন্ত বুদ্ধিমান হন এবং অত্যন্ত আদর্শবাদী হন। এই ব্যাপারগুলো কিন্তু আপনার মধ্যে খেয়াল করা যাবে। নাম্বার এইটিন, আঠেরো নাম্বার যেটা বলবো, আপনারা অত্যন্ত রিলায়েবল এবং অত্যন্ত লয়াল প্রকৃতির হন, অত্যন্ত বিশ্বস্ত হন এবং সম্পর্কের ব্যাপারে অত্যন্ত লয়াল হন এবং আপনারা চেষ্টা করেন যে কোনোভাবে একটু সহজ সরলভাবে জীবনযাপন করতে। আপনার একটা ওয়েল ম্যানার্স থাকে, আপনারা খুব সুন্দরভাবে একটা সৌজন্যতামূলক ব্যবহার রাখতে পারেন মানুষের সাথে এবং একটু পিসফুল মেন্টালিটি। যে কোনো পরিস্থিতিতে আপনি থাকুন না কেন, আপনি সবসময় চেষ্টা করেন যে একটু ভালোভাবে থাকতে, একটু আনন্দে থাকতে, একটু হালকা ফুলকা থাকতে। এই ধরনের মেন্টালিটির জন্য আপনার জীবনে যতই সমস্যা আসুক না কেন, হয়তো সাময়িকভাবে মন থেকে কিছুটা কষ্ট পেলেও আপনি কিন্তু খুব সহজে সেখান থেকে উঠে এসে আপনি কিন্তু একটু হালকা ফুলকা থাকার মতো ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। এই যে আঠেরোটি গুণ, এগুলো আপনার ক্ষেত্রে ততটাই ব্যক্ত হবে যখন কিন্তু বাচ্চাটে শুক্র অবস্থান, বুধের অবস্থান বা শনির অবস্থান ভালো হবে। শুক্রের অবস্থান ভালো হলে আপনার চাহিদা, অর্থ, আপনার জীবনে ভোগ ভালো হবে। বুধের অবস্থান ভালো হলে খুব সুন্দরভাবে কমিউনিকেট করতে পারবেন, আপনাদের বুদ্ধিকে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারবেন, সঠিক কাজে ইউটিলাইজ করতে পারবেন। শনি ভালো হলে আপনার ক্ষেত্রে কিন্তু একটা এই যে আনস্টেবিলিটির ব্যাপার, একটা ফিকেল মেন্টালিটি যেটা ক্রিয়েট করে, সেই ব্যাপারে আপনি কিন্তু অনেকটা স্ট্রং হয়ে যাবেন, আপনার মেন্টালিটি কিন্তু অনেকটা দৃঢ় হবে। এই ব্যাপারগুলো কিন্তু আপনার এই ওভারঅলভাবে তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে আমরা খেয়াল করব। তো অবশ্যই এই আঠেরোটা গুণকে সঠিক কাজে লাগান, জীবনে উন্নতি করুন, দেখবেন আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে। আমার এই অনুষ্ঠানটিকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। দেখতে থাকুন অ্যাস্ট্রো সলিউশনের পর্দায় চোখ রাখুন। নমস্কার, thank you.